আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি অফারের ড্রেস। যেই অফারের ড্রেসগুলো আমরা 1200-1300 টাকায় বিক্রি করি, সেই ড্রেসগুলো অফার প্রাইস আপনারা পাবেন মাত্র 900 টাকা করে। কেউ মিস করবেন না। যে ডিজাইনটা আপনারা অনেকে নিছেন, 1100-1200 করে নিছেন, এখন পাবেন এটা মাত্র 900 টাকা। রেগুলার পাবেন 900 টাকা করে। এই ড্রেসটা দেখি খুবই সুন্দর একটা ড্রেস আজকে আপনাদেরকে দেখাবো, খুবই চমৎকার একটা কালেকশন। এটা দেখেন, এটাই আমাদের দোকানের সবচাইতে হিট লিস্ট একটা কালেকশন। এটা নিচের কাজটা দেখেন কত সুন্দর, নিচে বোরিং করা থাকবে, খুবই সুন্দর পিটানো কাজ, একেবারে দেখার মতো জিনিস, দেখার মতো একটা কালেকশন। আর এটা দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ, একেবারে দেখার মতো একটা ড্রেস। মাত্র প্রাইস থাকবে 900 টাকা। যারা নেবেন অফার প্রাইজে পাবেন মাত্র 900 টাকা করে। তো যারা যারা অর্ডার করতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। এইটা দেখেন, এই কালারটা, এটা দুইটা কালার, দুটোটা কালারে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। আর এই যে এটা কাজটা দেখেন, নিচের কাজটা কত সুন্দর কাজ, একেবারে দেখার মতো অস্থির একটা কালেকশন। তো যার যার ভালো লাগে ড্রেসটি নিয়ে নেবেন, খুবই সুন্দর ড্রেস আপনারা পেয়ে যাবেন মাত্র 900 টাকা করে, মাত্র 900 টাকায়। এটা দেখেন, এটাও কিন্তু একটা ফেরদোসের, এটা আমাদের দোকানের আগের প্রাইস ছিল 1200 টাকা, এখন দিচ্ছে এটা মাত্র 900 টাকায় পাচ্ছেন, মাত্র 900 টাকায় পাচ্ছেন। খুবই সুন্দর ড্রেস। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ওড়না, এক কথায় অসাধারণ, দেখার মতো একটা কালেকশন পেয়ে যাবেন AJGAR CRAFT থেকে। এই দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর দেখার মতো। গলার কাজটা দেখেন, এটা প্রাইস ছিল 1200 টাকা, এটা প্রাইস দিচ্ছি এখন মাত্র 900 টাকায় অফার প্রাইজে। যারাই নেবেন নিয়ে নেবেন, খুবই সুন্দর ড্রেস, মাত্র 900 টাকা। এটাও কিন্তু 1200 টাকার ড্রেস, প্রাইস পাচ্ছেন মাত্র 900 টাকায়। 1200 টাকার এই ড্রেসটি অফার প্রাইজে পাচ্ছেন 900 টাকায়। আর গলার কাজটা দেখেন কত সুন্দর, এক কথায় অসাধারণ দেখার মতো। ওড়নাটা দেখেন খুবই সুন্দর, মাত্র 900 টাকায় পেয়ে যাবেন অফার প্রাইজে। এইটা দেখেন অনেক সুন্দর একটা ড্রেস। এটা গলার পেচেসটা দেখেন, গলার পেচেসটা আলগা দেওয়া আছে, আপনারা আপনাদের মতো করে লাগিয়ে নেবেন। খুবই সুন্দর, একেবারে দেখার মতো ড্রেস, মাত্র প্রাইস 900 টাকা, ডিসকাউন্ট প্রাইজে পাচ্ছেন। খুবই সুন্দর ড্রেস। এগুলো ড্রেস মার্কেটে 1200-1300 টাকায় বিক্রি হয় হোলসেল প্রাইজে। এই ড্রেসটা দেখেন খুবই সুন্দর, আর এটারও প্রাইস দিচ্ছি আমরা আপনাদের কাছ থেকে মাত্র 900 টাকা। এটার প্রাইস হচ্ছিল আমাদের 1200 টাকার প্রাইস ছিল ওড়না কাটওয়ার্কের এই ড্রেসটা, 900 টাকা অফার প্রাইজে পাচ্ছেন। এটা যারা যারা নিতে চান নিয়ে নেবেন মাত্র 900 টাকায়, কেউ মিস করবেন না। খুবই সুন্দর ড্রেস, দেখার মতো কালেকশন। দেখেন কত সুন্দর কালার, কত সুন্দর একটা কালেকশন। এটা গলার কাজটা দেখেন, খুবই সুন্দর গলার কাজ, একেবারে দেখার মতো একটা ড্রেস। এটা হচ্ছে ওনার কাজটা দেখেন কত সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস। তো যার যার ভালো লাগে ড্রেসগুলো নিয়ে নেবেন, খুবই সুন্দর ডিজাইন। এইটা দেখেন মাশাআল্লাহ, অসাধারণ একটা ড্রেস, অসাধারণ একটা কালেকশন। কাজ দেখেন কত সুন্দর গলার কাজ, আর প্রিন্টটা দেখেন, এক কথায় অস্থির একটা ড্রেস, অস্থির একটা কালেকশন। আর এটা হচ্ছে আপনার ওড়না কাটওয়ার্ক করা, ওড়না কাটওয়ার্ক করা, আর প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ, একেবারে দেখার মতো একটা ড্রেস। প্রাইস মাত্র 900 টাকায় পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের দোকানের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।